সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসেই দেখছি এখানে আরিফ ভাই উপস্থিত আছেন নিজে, এবং সম্ভবত এখানে মাছের গেটিং চলছে। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম জি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই মনে হচ্ছে এখানে মাছের গেটিং চলছে।
হ্যাঁ, এখন তোলা হয়েছে।
ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই, আপনারা দেখেছেন, এটা চাপের মাছ জি থ্রি।
বা আমরা তো সেই দুই হাজার একুশ সাল থেকে দেখছি আপনি জি থ্রি রুই বিক্রয় করছেন, তো এটা কি কোনো শেষ হবে না?
না, এর আরো আপডেট আসবে, আপডেট কালেকশন করবো আমরা ইনশাআল্লাহ।
এখন দুই হাজার পঁচিশ কেউ মাছ বের করতে পারেনি অথবা দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতিনিয়ত জি থ্রি রুই মাছ দিচ্ছেন।
আপনি দেখেন, এটা হচ্ছে চাপের মাছ। আমরা কিন্তু অরিজিনাল যেটা জি থ্রি আপনার দেখাচ্ছি, প্রত্যেকটা মাছের মুখ লম্বা এবং মাছগুলো আসলে কোয়ালিটিফুল মাছ, দেখলেই বোঝা যাচ্ছে এটা অরিজিনাল জি থ্রি। আমরা এর মাথার মাছটা সিলেটের উদ্দেশ্যে রওনা হবে। এই মাথার মাছগুলা, এগুলা দশ হাজার পিস মাছ যাবে।
বা কতটুকু পরিমাণ যাবে? আচ্ছা ভাই, এটা কি পার্টি এসে নিচ্ছে নাকি পৌঁছে দিব?
না না, আমাদের ম্যাক্সিমাম মাছই তো আপনারা জানেন যে ওনারা চার পাঁচ বছর ধরে আমাদের সাথে ব্যবসা করে, অর্ডার করে, করলে আমরা মাল পাঠাই দিই।
যাক মাশাআল্লাহ ভাই, তো দেখে খুবই ভালো লাগলো যে আপনি বর্তমান সময়ে কখনো থেমে থাকতে দেখিনি, যে অল টাইম আপনার ডেলিভারি চলতেই আছে চলতেই আছে।
জি ভাই।
তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনাদেরকে আমরা বলবো আপনারা যারা উন্নত জাতের জি থ্রি রুই মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি যোগাযোগ করুন আরিফ ভাইয়ের সাথে এবং সুস্থ সবল মাছের পোনাগুলি এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আহ আরিফ ভাই গ্যারান্টি সহকারে এই সকল মাছের পোনা বিক্রয় করে থাকেন। এর পাশাপাশি কাপ জাতীয় যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।